হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিও আলোচনা করব এই এসআইআর আপনারা যখন বিএলওকে জমা দিয়ে দিয়েছেন ফর্ম, অথবা আপনারা বিএলও এই ফর্মটি আপনার কাছে নিয়ে গেছেন, তাহলে আপনার এই ফর্মটি বিএলও আপনার অনলাইন করেছেন অথবা কিনা আপনারা জানবেন কি করে। আপনারা অবশ্যই বন্ধু এই ফর্মটি যখন আপনার বিএলওকে জমা দিয়েছেন, বিএলও অবশ্যই অনলাইন করবে, সাবমিট করবে ফর্মটি। তো বিএলওটি আপনার ফর্ম অনলাইন সাবমিট করেছে অথবা কিনা আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন। চলো বন্ধু, দেরি না করে ভিডিও শুরু করি। এই ভিডিওর মধ্যে এখন আলোচনা করব, অবশ্যই আপনারা দেখে নেবেন আপনার ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে অথবা কিনা। তার আগে যদি আপনি আমার চ্যানেল হয়ে থাকেন তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন আর সুবিধার্থে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত গুগল বা ক্রোম ব্রাউজারে এসে লিখবেন voter.eci.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে, এখানে বন্ধু প্রথম ওয়েবসাইটে আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে লগ ইন চাওয়া হবে। তো এখানে বন্ধু আপনারা মোবাইল নম্বর প্রথম রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরে আপনারা মোবাইল নম্বর দিয়ে এখানে লগ ইন করবেন। আমি লগ ইন করে রেখেছি, সেই জন্য আপনার এখানে আমার সাইটও ওপেন হয়ে গেছে। তা অবশ্যই প্রথম লগ ইন চাওয়া হবে। তো আপনার রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে প্রথম ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর বন্ধু আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর স্ক্রল ডাউন করেন নিচে চলে আসবেন। এই স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পারবেন একটা সার্ভিস। এই সার্ভিস অপশানের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে লেখা আছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ফিল ইনুমেরেশন ফর্ম। এই ফিল ইনুমেরেশন ফর্ম বন্ধু এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসবে সিলেক্ট স্টেট। তো আপনারা অবশ্যই স্টেটটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, আমি ওয়েস্ট বেঙ্গল অবশ্যই সিলেক্ট করে নেব। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে যে চাওয়া হবে এন্টার ইপিক নাম্বার, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো এন্টার ইপিক নম্বর, আপনার যে ভোটার আইডি নম্বর 2025 সালে আছে, আপনার দেখতে লেখা আছে enter EPIC number in 2025। তো বন্ধু দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এন্টার ইপিক নাম্বার ইন 2025। তো আপনার যে ভোটার আইডি নম্বরটা আছে এখানে বন্ধু আপনারা এখানে ভোটার আইডি নম্বর এখানে ইনপুট করবেন। তো আমি এখন একটা ইপিক নম্বর দিয়ে দিচ্ছি। তো এখানে ইপিক নম্বর আপনারা দেখে স্টেপ বাই স্টেপ ইনপুট করবেন। ইনপুট করার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন সার্চ। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে অপশানটি চলে দেখতে পাচ্ছেন লেখা আছে your form has already been submit with mobile number দেওয়া আছে, for more details contact your BLO দেখা আছে। তো দেখতে পাচ্ছেন যখন আপনার বিএলও এই ফর্মটি আপনার যখন অনলাইনে যখন সাবমিট করে দিবেন, করার সঙ্গে সঙ্গে আপনার অলরেডি সাবমিট চলে আসবে লেখা, এবং আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন ফর্ম যখন এসআইয়ের ফর্ম ফিল আপটি করেছিলেন, যে মোবাইল নম্বর দিয়েছে সেই মোবাইল নম্বরটি এখানে আপনার কাছে শো হয়ে যাবে। এবং লেখা দেখতে পাচ্ছেন ফর মোর ডিটেলস, যদি কিছু আপনারা জানতে চান তাহলে বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করুন। যদি আপনার এটা বন্ধু অলরেডি হয়ে গেছে, এখানে শো হচ্ছে। যদি আপনার না হয়ে থাকে তাহলে আপনার কী শো হবে। তো আমি আরেকটা এখন আপনাকে ইনপুট করে দেখাচ্ছি। এরপরে বেক করে আমি West Bengal select করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে ইনপুট ইপিক নম্বর চাওয়া হচ্ছে। তো আমি আরেকটা ইপিক নম্বর দিচ্ছি। ইপিক নম্বর আরেকটা দেওয়ার পর এখানে যখন আমি সার্চ করব, তো সার্চ করার সময় থেকে দেখতে পাচ্ছেন এখানেও এটাও অলরেডি হয়ে গেছে, শো হচ্ছে। তো আমি আরেকটা আপনাকে শো করে দেখাচ্ছি বন্ধু, যেটা বিএলও আপনার অনলাইন সাবমিট না করে থাকেন তাহলে আপনার কী অপশানটা আপনার কাছে চলে আসবে। তো আমি আরেকটা আপনাকে শো করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধু আমি দুটো या তিনটা অলরেডি আমি এখানে আমি দিয়েছি ভোটার আইডি নম্বর। দেওয়ার পর এখানে শো হচ্ছে তো অলরেডি সাবমিট সাকসেসফুল হয়ে যে শো হচ্ছে। যদি আপনার না হয়ে থাকে তাহলে আপনার বন্ধু কী শো হবে, এখানে অলরেডি আপনার শো হয়ে যাবে যে আপনি যে ভোটার আইডি নম্বরটা দিয়েছিলেন সে নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ইপিক নম্বর, আপনার নাম, মোবাইল নম্বর, আপনার ইপিকের সমস্ত ডিটেলস আপনার সেখানে নিচে শো হয়ে যাবে এবং এখানে নিচে দেওয়া থাকবে যে অনলাইন করার জন্য এখানে অপশান এখানে শো হয়ে যাবে। তো এটা বুঝে নেবেন বন্ধু, আপনারা জেনে নেবেন যে আপনার অনলাইনটা হয়নি। যদি এইভাবে যদি আপনার যদি your form has already been submit show হয় তাহলে আপনারা জেনে নেবেন যে আপনার বিএলও আপনার ফর্মটি অনলাইন করে দিয়েছেন। তো এই ছিল আজকে ছোটো একটি আপডেট। অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো এরকম গুরুত্ব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অন করা করেছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।